চট্টগ্রাম থেকে সম্পদ সরিয়ে ফেলছেন বিতর্কিত ব্যবসায়ী সাইফুল আলম মাসুদ ওরফে এস আলম। গায়েব করা হচ্ছে ব্যাংক লুট ও বাজার কারসাজির নথিপত্র। সহযোগিতা করছেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সিনিয়র যুগ্ম সম্পাদক এনামুল হক এনাম। তিনি সাথে নিয়েছেন বিএনপি, যুবদল ও ছাত্রদলের আরও চার নেতাকে। অভিযোগ খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়া হবে জানিয়েছে বিএনপি। হাসান ফেরদৌসকে সঙ্গে নিয়ে রাজীব জামানের রিপোর্ট।
ব্যক্তিগতভাবে লাভবান হতে চট্টগ্রাম বিএনপির পাঁচ নেতা এখন এস আলমের সহযোগীর ভূমিকায়। তারা হলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সিনিয়র যুগ্ম সম্পাদক এনামুল হক এনাম, কর্ণফুলী থানা বিএনপির আহ্বায়ক এস এম মামুন মিয়া, দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক আবু সুফিয়ান, পটিয়া উপজেলা যুবদলের সদস্য সচিব ওহিদুল আলম চৌধুরী পিবলু ও দক্ষিণ জেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক শেখ মোহাম্মদ হোসেন নয়ন। চট্টগ্রামের বিভিন্ন জায়গায় থাকা এস আলমের সম্পদ রক্ষায় তৎপর তারা। এই পাঁচ নেতার সহযোগিতায় এরই মধ্যে রাতের আধারে চট্টগ্রামের কর্ণফুলী থানার মইজ্জারটেক এলাকার গোডাউন থেকে এস আলমের চোদ্দটি বিলাসবহুল গাড়ি সরিয়ে ফেলা হয়েছে। খাতুনগঞ্জ সহ চট্টগ্রামের বিভিন্ন জায়গায় থাকা এস আলম গ্রুপের অন্য সব প্রতিষ্ঠান থেকে সম্পদ ও জাল জালিয়াতির নথিপত্র সরিয়ে ফেলা হচ্ছে। বিএনপির মনোনয়নে দু হাজার আঠারো সালে চট্টগ্রাম বারো আসন থেকে নির্বাচন করা এনামুল হক এনাম এস আলমের আত্মীয়। চট্টগ্রামের চিনি সিন্ডিকেটের প্রধান মীর আলম সওদাগরের বিআই হচ্ছেন এস আলম, আর এনামুল হক এনামের মামাতো ভাই হলেন মীর আলম সওদাগর। সে সূত্রে এস আলম ও এনামুল সম্পর্কে বিআই। এস আলম ছিলেন ক্ষমতাচ্যুত শেখ হাসিনার ব্যবসায়ী সিন্ডিকেটের প্রধান। কৌশল পাল্টে কতিপয় সুবিধাবাদী রাজনীতিবিদ ও প্রভাবশালী সহযোগিতায় সম্পদ রক্ষার চেষ্টা করছেন তিনি। এমন পরিস্থিতিতে সম্প্রতি এস আলম গ্রুপের কোনো সম্পদ না কেনার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ ব্যাংক।
এস আলম গ্রুপের সম্পদ যদি কেউ না কিনে, এই সম্পদগুলো আমাদের ডিপোজিটরদের টাকা ফেরত দেওয়ার জন্য আমরা ব্যবহার করতে চাই।
দখল, চাঁদাবাজি ও দুর্নীতিবাজদের সহযোগী না হতে দলের নেতাকর্মীদের কঠোরভাবে সতর্ক করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। চট্টগ্রাম বিএনপি ও সহযোগী সংগঠনের পাঁচ নেতার বিরুদ্ধে ওঠা অভিযোগ খতিয়ে দেখা হবে বলে জানিয়েছেন সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী।
আমরা বিষয়টা খতিয়ে দেখছি নিঃসন্দেহে। যদি কেউ আমাদের থেকে থাকে তো নিশ্চয়ই তার বিরুদ্ধে ইয়ে হবে, পানিশমেন্ট হবে।
দলে সুবিধাবাদীদের কোনো স্থান নেই বলেও জানান বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব। রাজীব জামান, ekushey television, Dhaka.